জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বাঙালি ধর্ম চ্যানেলে সবাইকে স্বাগত। মা লক্ষ্মীর কৃপা তোমার ও তোমার পরিবারের সকলের ওপর বজায় থাকুক। সনাতন ধর্মে পূর্ণিমা তিথিকে খুবই মহত্বপূর্ণ বলে মনে করা হয়। এই দিন গঙ্গা স্নান করলে, দান করলে, সত্যনারায়ণের পুজো করলে, ব্রত করলে মনের সমস্ত কামনা বাসনা পূর্ণ হয়। পূর্ণিমা মানেই হচ্ছে মনের কামনা পূর্ণ করার তিথি। এই দিন যে কোনো কামনার জন্য ভগবান শ্রীহরি বিষ্ণু, মা লক্ষ্মীর পুজো আমরা করি, সত্যনারায়ণ ভগবানের পুজোও করি, আর ওনার কৃপায় আমাদের মনের সকল ইচ্ছা পূরণ হয়। অনেক মানুষ আছে যারা পূর্ণিমার ব্রত ও উপবাস করে। প্রত্যেক মাসের পূর্ণিমাই খুবই মহত্বপূর্ণ, কিন্তু ভাদ্রপদ মাসের পূর্ণিমা বিশেষভাবে মহত্বপূর্ণ, কেননা এই দিন থেকেই পিতৃপক্ষ শুরু হচ্ছে। এবছর এই পূর্ণিমায় গ্রহণ থাকছে, পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ হবে, ভারতেও দৃশ্য, তাই ভারতেও সূতককাল থাকবে। সবার প্রথমে জানব পূর্ণিমা তিথি কখন আরম্ভ হচ্ছে এবং কখন সমাপ্ত হচ্ছে। পূর্ণিমার স্নান ও দান কোন সময় করবে। পূর্ণিমা আরম্ভ হচ্ছে ছয়ই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, কুড়ি ভাদ্র চোদ্দোশো বত্রিশ শনিবার রাত্রি একটা সাত মিনিটে। পূর্ণিমা তিথি সমাপ্ত হবে সাতই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, একুশে ভাদ্র চোদ্দোশো বত্রিশ রবিবার রাত্রি এগারোটা সাতান্ন মিনিটে। সাতই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ রবিবারেই পূর্ণিমার উপবাস ও নিশি পালন করতে হবে। তাই সাতই সেপ্টেম্বর ভাদ্রপদ মাসের স্নান দান সব কিছুই করতে হবে। এই দিন সূর্যোদয় হবে সকাল পাঁচটা চব্বিশ মিনিটে এবং সূর্যাস্ত হবে বিকেল পাঁচটা আটচল্লিশ মিনিটে। এবারে বলবো পূর্ণিমার দিন যে চন্দ্রগ্রহণ হবে সেই চন্দ্রগ্রহণ কখন আরম্ভ হবে। চন্দ্রগ্রহণ শুরু হবে সাতই সেপ্টেম্বর রাত নটা সাতান্ন মিনিট থেকে এবং গ্রহণ সমাপ্তি হবে রাত একটা সাতাশ মিনিটে। ভাদ্রপদ পূর্ণিমার দিন পুজো সূতককালের আগেই করতে হবে। বারোটা সাতান্ন মিনিট থেকে সূতককাল শুরু হবে, তাই সূতককাল আরম্ভ হওয়ার আগেই পুজো করে নিতে হবে। সত্যনারায়ণের পুজো করার থাকলে সূতককাল বারোটা সাতান্ন মিনিটে শুরু হচ্ছে, তার আগেই করে নিতে হবে। ব্রাহ্মণ দিয়ে সত্যনারায়ণের পুজো করতে চাইলে সূতককাল শুরু হওয়ার আগেই করে নিতে হবে। সূতককাল শুরু হওয়ার পর কোনো রকম পুজো করা যাবে না, এটা খেয়াল রাখতে হবে। এই ভাদ্রী পূর্ণিমার দিন চন্দ্রদেবকে দর্শন করতে পারবে, কিন্তু ধূপ দ্বীপ জ্বালাবে না। চাইলে কাঁচা দুধ দিয়ে অর্ঘ্য দিতে পারবে, প্রণাম করবে, কিন্তু ধূপ দ্বীপ জ্বালিয়ে পুজো করবে না, কারণ গ্রহণের সময় পুজো করা যায় না।
সাতই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ রবিবার ভাদ্রপদ মাসের পূর্ণিমার দিন স্নান, দান, ব্রত, উপবাস সব কিছুই সাত তারিখে হবে। এই দিন ব্রহ্ম মুহূর্তে উঠে নিত্যকর্ম সেরে নিয়ে স্নান করতে হবে। গঙ্গা স্নান করতে পারলে খুব ভালো হয়, কারণ এই দিন গঙ্গা স্নানের একটা মাহাত্ম্য আছে। গঙ্গা স্নান যদি করতে না পারো তাহলে স্নানের জলে সামান্য একটু গঙ্গা জল মিশিয়ে স্নান করতে পারো, কিংবা এই পূর্ণিমার দিন কোনো পবিত্র জলাশয়েও স্নান করতে পারো, কিংবা স্নানের পর মাথায় গঙ্গার জল ছিটিয়েও নিতে পারো। স্নানের পর শুদ্ধ বস্ত্র পরে সূর্যদেবকে জলদান করো। ঘরের মন্দিরে বিধিবিধানের সঙ্গে নিত্য পুজো সম্পন্ন করে নাও। পূর্ণিমার দিন মানেই লক্ষ্মীনারায়ণের পুজোর দিন, শ্রীকৃষ্ণের পুজোর দিন। সত্যনারায়ণের ব্রত কথা পাঠ করতে পারো। পূর্ণিমার ব্রত না করলেও পূর্ণিমার দিন সত্যনারায়ণ ভগবানের কথা পড়া উচিত। না পড়তে পারলে মোবাইলে শুনতেও পারো। এরপর সত্যনারায়ণ ভগবান শ্রীহরি বিষ্ণুর আরতি করবে, ক্ষমা প্রার্থনা করবে এবং প্রসাদ সকলের মধ্যে অবশ্যই বিতরণ করবে। এই দিন বাড়িতে খিচুড়ি রান্না করে বাড়ির সকল সদস্যরা খেতে পারো। পারলে কিছু দক্ষিণা রাখতে পারো, আর এটা কোনো ব্রাহ্মণ বা মন্দিরে গিয়ে দান করতে পারো। কোনো ব্রাহ্মণকেও সেবা করাতে পারো এই পূর্ণিমার দিনে, কোনো কন্যাকেও সেবা করাতে পারো। এই ছিল আজকের ভিডিও। কোনো প্রশ্ন থাকলে কমেন্টে অবশ্যই জানিও। আশা করি ভিডিও ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করবে, পারলে শেয়ার করবে। আর আমার চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে। বেল আইকনটা প্রেস করলে আমি যখনই ভিডিও পোস্ট করব তোমাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যাবে। আবার দেখা হবে অন্য ভিডিওতে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। সবাই খুব ভালো থেকো।